ভয় পাবেন না, ফেব্রুয়ারি মাসে ফাইনাল লিস্ট পাবলিশ হবে। যদি দেখেন আপনার এলাকার কারো নাম বাদ পড়েছে, ভয় খাওয়ার দরকার নেই, ঘাস মারা ওষুধ খাওয়ার দরকার নেই, গলায় দড়ি দিয়ে দেখছি সব ভয় আতঙ্কে ঝুলে যাচ্ছে, সুসাইড করার কোনো প্রয়োজন নেই, নিশ্চিন্তে থাকুন। আপনাদের আমি কথা দিয়ে যাচ্ছি, আমাকে আমাকে প্রতি শুক্রবার আমি বাড়িতে থাকি, শুক্রবার যদি আপনারা যেতে পারেন দেখা হবে, না যাওয়া না গেলেও কোনো অসুবিধা নাই। এই অঞ্চলের নেতৃত্ব যারা আছেন, তা যারা অঞ্চল নেতৃত্ব আছে, সাথে সাথে আমাদের পিয়ারুল ভাই আছে, আপনাদের যদি বুথের কারো নাম বাদ পড়ে আপনারা সাথে সাথে এই অঞ্চল নেতৃত্ব পিয়ারুল ভাইদেরকে পিয়ারুল ভাইদেরকে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের হাতে যে রিসিভ কপিটা আছে তার জেরক্স কপি আমার কাছে পৌঁছে দেবেন। নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবেন। বাকি কাজ আপনার আর আপনাদের খাম চিহ্নর বিধায়ক আছে ভাঙড়ের, সে দেখে নেবে, আব্বাস ভাইজান আছে দেখে নেবে, খাম চিহ্ন আছে দেখে নেবে, নওশাদ সিদ্দিকী আছে দেখে নেবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে দেখে নেবে। এতটুকু মাথায় রাখবেন, কারো আশীর্বাদে কারো অভিশাপে আপনার ভোটাধিকার কাটাও যাবে না, আপনার নতুন লিস্টে নামও উঠবে না, আপনার ভোটাধিকার থাকবে বা ভোটাধিকার কাটবে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স এর বলে অবৈধ ভোটার, শিফটিং ভোটার বা অ্যাবসেন্ট ভোটারের নাম কাটা যাবে, কোন বৈধ ভোটারের নাম কাটার ক্ষমতা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নাই। কারণ আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স সংবিধানের অনুচ্ছেদ তিনশো ছাব্বিশে বলা হচ্ছে প্রতিটা ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকের ভোটদানের স্বাধীনতা আছে, তারা ভোট দেওয়ার জন্য অ্যাবেল। সুতরাং যদি কোনো ভারতীয়র এই আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স এর অধিকার কেড়ে নেয়, আপনার পাশে রাজ্য সরকার থাকুক আর নাই থাকুক, আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনার পাশে খামচিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীরা থাকবে, আব্বাস ভাইজানের আপনাদের পাশে থাকবে, আপনারা নিশ্চিন্তে থাকবেন। এটা শুধু কি আইএসএফ এর জন্য নাকি? আমি কথা বলে যাচ্ছি। আর গত রাত থেকে যারা আইএসএফ এর ব্যানার ছিঁড়েছে, আইএসএফ এর পতাকা ছিঁড়েছে, আইএসএফ এর ছেলেদেরকে গালাগালি করেছে, আইএসএফ এর ছেলেদেরকে ঠেলাঠেলি করেছে, আইএসএফ এর ছেলেদেরকে মানসিক শারীরিক ভাবে অত্যাচার করেছে, তাদেরকেও বলে যাচ্ছি, কানটা খাড়া করে একটু শুনে রাখুন। এই মূল্যবোধের রাজনীতি আইএসএফ করে, হিংসার পরিবর্তে হিংসার রাজনীতি করে না। কেউ চোখ তুলে নেওয়ার পরিবর্তে যদি চোখই তুলে নেওয়া হয়, পৃথিবীটা একদিন অন্ধ অন্ধ মানে অন্ধে ভরে ভরে যাবে। সুতরাং আমরা ওই রাজনীতি করি না। আমি আজকে এখান থেকে বলে যাই, যে ভাইয়েরা আমাদেরকে ডিস্টার্ব করলো, সেই তৃণমূলের ভাইদেরও বা তার পরিবারের কারো যদি এসআইআর এর নাম কাটা যায়, কিন্তু অবৈধ পন্থা অবলম্বন করে নাম কেটেছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সে ভাই আমাদের সাথে যদি গোপনে যোগাযোগ করে, সেই ভাইয়ের হয়েও নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে আইনি লড়াই করবে।
আজকে এটা বলে যাচ্ছি আমি, আমরা অন্য ওই অন্যদের মতো রাজনীতি করি না, মেরেছে মারো এই রাজনীতি করি না। আমরা মূল্যবোধের রাজনীতি করতে চাই, সৌজন্যতার রাজনীতি করতে চাই, আমরা হিংসা মুক্ত সমাজ ব্যবস্থা চাই। তাহলে মাথায় থাকবে তো? যদি যারা আজকে হিংসা করেছে, গতকালকে হিংসা করেছে, তাদের পরিবারেরও যদি কারো SIR এ নাম কেটে যায়, তাদের দল তার পাশে দাঁড়াক আর নাই দাঁড়াক, আমরা প্রস্তুত আছি তার হয়ে আইনি লড়াই করার জন্য। তারপরেও আইএসএফ কে তোমরা মারো। মারতে কে বলেছে? দাদা বলেছে। সেই দাদা কেন বলেছে? তোমার ভবিষ্যৎটাকে ধ্বংস করছে এই আমি বলছি বলেই ক্ষতি হচ্ছে। একবারের জন্য মমতা ব্যানার্জি বলেছে এই কথা যে একজনের যদি ভোটের নাম কাটা যায় আমি আইনি লড়াই করব। একটা ভিডিও পুরো পুরো দেখাতে পারবেন? অভিষেক ব্যানার্জি একবারের জন্য বলেছে, যদি থাকেন আমাকে দেন, যে কারো পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারের নাম কাটা গেলে আমরা আইনি লড়াই করব। একবারের জন্য বলেছে? বলেনি। কিন্তু আমরা বলছি আমরা আইনি লড়াই করব। তাহলে আমাদেরকে যারা মারছো, আমরাই তোমার ভোটাধিকার বাঁচানোর লড়াই করছি। আর একটু নিচে নামি, কি আছে? ওবিসি সংরক্ষণ পুনর্বহাল, যা সর্বনাশ করেছে মমতা ব্যানার্জি। ওই যে পঞ্চায়েতের মেম্বার হয়ে মারপিট করছে তো, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমিতি, জেলা পরিষদের মেম্বার হয়ে মারপিট করছে তো, ওই মেম্বারও আর রাখবে না মমতা ব্যানার্জি, এই সমস্ত লাঠিয়াল বাহিনী করে রেখে দেবে। কারণ নতুন ওবিসি লিস্ট যা করেছে, এই নতুন ওবিসি লিস্টেও আগামী দিনে ভোটে দাঁড়ানোর ক্ষমতাও ধ্বংস করে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী তারা আগামী দিনে যাতে ভোটে দাঁড়াতে পারে তার জন্য আবার সুপ্রিম কোর্টে মামলা করেছে, ওরাই আবার নওশাদ সিদ্দিকীদের উপর আক্রমণ করছে। কি বলছি বুঝতে পেরেছেন? ওবিসি সংরক্ষণ হয় তো জানেন তো ভোটের সময়, সেটাও ধ্বংস করে দিয়েছে, ওটাও ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ আগামী দিনে ওই প্রধান উপপ্রধান মেম্বার যে দুটো চারটে খুঁজে পাচ্ছিলেন, সেটাও রাস্তাটাও মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, যে আজকে লাঠি নিয়ে আমাদের কর্মীদের উপরে চড়াও হচ্ছে, তাকেও বলছি, আপনার বাড়ির ছেলে মেয়েটা একটু একটু পড়াশোনা করছে, হায়ার এডুকেশন যদি নিতে চাই, যে সংরক্ষণ প্রথা আছে সেই সংরক্ষণ প্রথায় আর আপনি পাবেন না। মমতা ব্যানার্জি আপনাকেও অভিশাপ দিচ্ছে আর আপনার হাতে লাঠি তুলে দিচ্ছে, নওশাদ সিদ্দিকীদের দিকে তেড়ে যেতে বলছে। কিন্তু যে হাতে আপনাকে আপনি নওশাদ সিদ্দিকীদের দিকে তেড়ে আসছেন, ওই হাতটা মেয়েটার মাথায় রেখে, বাড়ির ছেলেটার মাথায় রেখে একবার ভাবুন যে আপনার ছেলেটা, আপনার মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে গেলে সংরক্ষণের কোঠায় কি আর সুবিধা পাবে তো?
শুধু তাই নয়, চাকরির ক্ষেত্রে যে সংরক্ষণ ছিল, আপনার বাড়ির আপনার ছেলের, সবার জন্য এটা বলছি আমি, ছেলে মেয়েরা নিজের নিজেদের প্রচেষ্টায় ডিগ্রি অর্জন করার পরে চাকরির পরীক্ষা যখন বসছে, পরীক্ষা দিচ্ছে, লিস্টে আর নাম আসছে না। তাহলে বলুন, এটা মমতা ব্যানার্জি দ্বিচারিতা করেছে। কিন্তু আমরা একবারের জন্য কি বলছি, আমাদের প্রতিবাদ কি শুধু তৃণমূল ছেড়ে এটা নয়, বরঞ্চ আমাদের প্রতিবাদ মমতা ব্যানার্জি নতুন ওবিসি সার্টিফিকেট দিয়ে মুসলমানদেরকে যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে, এটা প্রত্যাহার করতে হবে। বারবার চিৎকার করেছি, গত কয়েকদিন আগে মমতা ব্যানার্জি স্বয়ং স্বীকার করেছে নতুন ওবিসি লিস্টে ক্ষতি হচ্ছে, আমি পুনরায় নতুন লিস্ট তৈরি করব। তবে একটা কথা বলি, নতুন বছরের যদি নতুন সরকার আসলে তৈরি করব, এ গল্প যদি শোনাই, এই ফাঁদে পা দেবেন না। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পরেই বিধানসভায় দাঁড়িয়ে আনএডেড মাদ্রাসাদের জন্য পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং ওগুলোকে এডেড করা হলো। এডেডরা যা সুযোগ সুবিধা পায় ওই আনএডেড গুলো এরপর থেকে সব পাবে বলে গল্প শুনিয়েছিল, অনেকে বিশ্বাস করে নিয়েছিল। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, বাইশটা রাত আজকে এই কনকনে ঠান্ডায় কলকাতার শর্ট লেগে ওই আনএডেড মাদ্রাসার টিচার গুলো ওখানে আন্দোলন বসেছে। আপনারা শুনলে অবাক হবেন, যারা আমাদের দিকে লাঠি নিয়ে তেড়ে আসছেন তাদেরকেও বলছি, আপনার বাচ্চাগুলো কিন্তু আনএডেড মাদ্রাসাতে যায়, খোঁজ নিয়ে দেখুন, স্কুলের পাশে কুকুরের বাচ্চা থাকলে মমতা ব্যানার্জি নির্দেশ দিচ্ছে তাদের খাবারের ব্যবস্থা হবে। কিন্তু এই তৃণমূলের নেতাদেরকেও বলছি, আপনার বাচ্চারা যে আনএডেড মাদ্রাসায় গিয়ে যায়, ওই আনএডেড মাদ্রাসার বাচ্চাগুলোকেও মিড ডে মিল দিচ্ছে না। একটু ভাবার চেষ্টা করুন, কেন আইএসএফ কে আটকানোর চেষ্টা করছে, আইএসএফ পয়েন্টে কথা বলছে। কুকুরের বাচ্চাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা হলো, আপনার বাচ্চাকে কিন্তু মিড ডে মিলের ব্যবস্থা দিচ্ছে না। এটা স্পষ্ট ভাষায় বলছি, গায়ে লাগলেও কিছু করার নেই। নিশ্চিতভাবে আপনার বাচ্চার থেকেও কুকুরের বাচ্চার দাম মমতা ব্যানার্জির কাছে বেশি। খারাপ লাগছে, কিচ্ছু করার নেই আমার, বাস্তব কথা বলছি। স্কুলের ধারে যে কুকুরের কুকুর কুকুরের বাচ্চা থাকে তো, ওদেরকে একবেলা খাবার দিতে হবে মিড ডে মিল থেকে, তার নির্দেশনা মমতা ব্যানার্জি দপ্তর দিচ্ছে, স্কুল এডুকেশন এই সরি দপ্তর দিচ্ছে। আর আপনার আমার বাচ্চাগুলো যেগুলো আনএডেড স্কুলে পড়ে, আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, সেইখানে মিড ডে মিল দীর্ঘদিন ধরে চাইছে, দিচ্ছে না। নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির কাছে আপনার বাচ্চার থেকেও কুকুরের বাচ্চার গুরুত্ব বেশি, সেই জন্য কুকুরের বাচ্চাগুলোকে আনে আপনার মিড ডে মিল দিলেও আপনার বাচ্চাকে মিড ডে মিল দেওয়ার কোনো ভাবনা নেই। আপনার বাচ্চার মত মানে যারা আজকে আমাদের গতকাল থেকে আমাদের কর্মীদের উপর অত্যাচার চালিয়েছে, তাদের অনেকের সন্তান দেখবেন আনএডেড গুলোতে পড়ে। বুঝতে পারছেন আমি কি বলছি? লাঠি নিয়ে আপনি আমাদের দিকে তেড়ে আসছেন, আমরাই আপনার সন্তান যদি মিড ডে মিল পাই তার কথা বলছি, আপনার সন্তান ব্যাগ পাই তার কথা বলছি, আপনার সন্তান জুতো পাই তার কথা বলছি, আপনার সন্তান কিভাবে ইউনিফর্মটা পাবে তার কথা বলছি, আর আপনি আমাদের দিকে লাঠি নিয়ে তেড়ে আসছেন। হ্যাঁ, আমাদের থেকে বোকা আর কি আছে? আমি ওর হয়ে কথা বলছি, কিন্তু ও তো অবুঝ, ওকে এগুলো বোঝানো হয়নি, ওই জন্য লাঠি নিয়ে তেড়ে আসছে, আর আমি এগুলো বোঝাবার চেষ্টা করছি। আপনার কষ্ট করে মেহনত করে আপনি আমি আপনার আমরা বাচ্চাটাকে বড় করলাম। নতুন মমতা ব্যানার্জি যে সার্টিফিকেট দিয়েছে, কেমন সার্টিফিকেট জানেন? মেসিকে দেখার মতো। আপনারা অনেকে টিকিট কেটেছিলেন, টিকিট নিজের ঘাটের টাকা দিয়ে টিকিট কাটলেন, মেহনতের টাকা দিয়ে টিকিট কাটলেন, টিকিট চেক হলে স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, মেসিকে দেখতে পেলেন না। এই নতুন যে সার্টিফিকেট দিয়েছে, এটা আপনার কাগজ। পরীক্ষায় বসলেন, টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলেন, পরীক্ষায় বসলেন, পাস করলেন, চাকরি আপনি পাবেন না, কিন্তু আপনার হাতে সার্টিফিকেট আছে। সংরক্ষণ কোটাতে আপনি অ্যালাউ হচ্ছেন না। আপনার হাতে টিকিট ছিল, আপনি মেসিকে যেমন দেখতে পেলেন না, নেতা কেতারা ঘিরে রেখে দিয়েছিল। নতুন যে সার্ভে করে ওবিসি লিস্ট বানিয়েছে, এই ওবিসি লিস্ট এমন বানিয়েছে যে আপনি আর চাকরি পাবেন না। তারপরে পয়েন্ট কি আছে? Fake S T S C certificate. আমাদের পশ্চিম বাংলাটা সরকার চলছে না, একটা সার্কাস চলছে। আপনারা অবাক হবেন, সরকার চলছে না, সার্কাস চলছে। কেন বলছি? মমতা ব্যানার্জি বলছে মুসলমানরা আমি থাকতে তোমাদের কিছু হতে দেব না। মুসলমানদের প্রিয় গ্রন্থ কোরআন শরীফের উপরে যখন বাজে মন্তব্য করলো, কোরআন শরীফ নাকি শয়তান দ্বারা লিখিত, এত চরম মন্তব্য করলো। আপনি আমার যারা মুসলমান সমাজের মানুষ, আপনারা ভালো করে জানেন, দ্বীনের কোন মানুষ দ্বারা কোরআন শরীফ লিখিত নয়, সৃষ্টিকর্তার নির্দেশে অবতীর্ণ হয়েছে, সেটা সংকলন করা হয়েছে। চরমভাবে তাহলে গালিটা কোথায় দিল? এত ভয়ঙ্কর কথা মুসলমান সমাজ সম্পর্কে যে কথা বললো, শুধু মুসলমানকে আঘাত দিল না, আর্টিকেল টোয়েন্টি ফাইভ কে আঘাত দিল। দুটো সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লেগে যেতে পারত, হিংসা হতো, এলাকায় মারামারি হতো, এমন মন্তব্য করেছে। কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধৈর্যের পরীক্ষা দিয়ে আইনি লড়াইয়ের দিকে গিয়েছে। আমি এটাকে ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি। কিন্তু আপনারা বলুন, মমতা ব্যানার্জির কাজ কি হতো ছিল?
যে যে কথা বলেছে তাকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া। একবার ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দিলে দ্বিতীয়বার বলার সাহস পেত না। আজকে যারা লাঠি নিয়ে, আজকে যারা আইএসএফ এর পতাকা ছিঁড়েছেন, আজকে যারা আইএসএফ এর ব্যানার ছিঁড়েছেন, তাদের উদ্দেশ্যে বার্তা, অন্তত আপনাদের আজ আপনাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম সম্প্রদায়ের, আপনারা যার কথা শুনে আজকে ব্যানার ছিঁড়লেন, আমাদের কর্মীদের উপর আক্রমণ করলেন, তাদেরকে একবার প্রশ্ন করুন, হ্যাঁ তোমাদের কথা শুনে তো আমি এই ছেলেগুলোকে মারলাম, ব্যানার ছিঁড়ে দিলাম, পতাকা ছিঁড়ে দিলাম, আসতে দিচ্ছিলাম না প্রোগ্রামে, রাস্তা ব্লক করে রাখলাম, এক মাচার ধারে মাচা তৈরি করে পাড়ার মোড়ে এমন ভিড় তৈরি করেছো যাতে অন্য কেউ না আসতে পারে, ভয়ের পরিবেশ তৈরি করলাম তোমাদের কথা শুনে। কিন্তু ভাই দিনের শেষে তো আমি মুসলমান, আমার কোরআন শরীফকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে এত বাজে মন্তব্য করলো ওই বড় বড় নেতাটা, বিজেপির নেতা, আবার তৃণমূলের নয়, বিজেপির বিরুদ্ধে নাকি মমতা ব্যানার্জি সত্যিকারের লড়াই করে, তাহলে ওই বিজেপি নেতার বিরুদ্ধে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে কি ব্যবস্থা গ্রহণ করলো এটা অন্তত জানাও। পারবে তো এটা জিজ্ঞাসা করতে? মাইকের আওয়াজ যাচ্ছে, আমার বক্তব্য ওই বন্ধুরাও শুনছে, না রেকর্ড পরে শুনবে। সেই বন্ধুদের বলবো, যা করেছেন তো নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন ভালো করেছেন কি খারাপ করেছেন, এটা অন্তত জিজ্ঞাসা করুন। আমি আপনাদের বলছি, এখনো পর্যন্ত পুলিশকে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেয়নি, পুলিশের কিছু দোষ নাই, পুলিশ রেডি আছে, ধরবে জেলের ভাত খাওয়াবে। আমাদের পুলিশ রেডি আছে, আমাদের পুলিশ যথেষ্ট, কিন্তু পুলিশের কম সংখ্যা কম, এক একটা পুলিশ ষোলো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছে, আট ঘন্টা ডিউটি করার নিয়ম, তারপরেও এরা রেডি আছে, অন্যায়কে এরা প্রশ্রয় দেবে না, কিন্তু এদেরকে করতে দিচ্ছে না। তাই এদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, পুলিশকে সবসময় সহযোগিতা করতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। ফেক এসটি এসসি সার্টিফিকেট, পশ্চিম বাংলায় বাইশ পার্সেন্ট এসসি ভাইদের জন্য সংরক্ষণ, একশো জন সরকারি চাকরি করলে হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী বাইশ জন এসসি কমিউনিটির হবে। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, খাতায় কলমে বাইশ জন এসসি চাকরি পেলেও প্রকৃত এসসি কতজন পাচ্ছে? এসসির নামে জল মিশিয়ে দিয়ে, পানি মিশিয়ে দিয়ে নন এসসিরা চাকরি করে নিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। আমাদের লড়াই সংগ্রাম যেমন জারি থাকবে ওয়াকাফকে বাঁচানোর জন্য, আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য। আপনারা জেনে রাখুন, এই তৃণমূলের আমলে ওয়াকাফ যেমন চুরি হচ্ছে, মন্দিরের নামে অনেক সম্পত্তি উৎসর্গ আছে সেটাও চুরি হচ্ছে। এই সরকারের আমলে দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ হয়েছে সেটাও চুরি হচ্ছে। তাই আমাদের কাজ কি থাকবে? ওয়াকাফ সম্পত্তি যেমন ফিরিয়ে নিয়ে আসবো, দেবদেবীর সম্পত্তি ফিরিয়ে নিয়েছে দেবদেবীর নামে যেটা আছে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি ফিরিয়ে নিয়েছে মন্দির কমিটির হাতে তুলে দেবো, মসজিদের সম্পত্তি ফিরিয়ে নিয়েছে মসজিদ কমিটির হাতে তুলে দেবো। এটা আইএসএফ এর প্রতিজ্ঞা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিজ্ঞা।
এত বড় অপদার্থ, বাইশ জন দলিত চাকরি পাওয়ার কথা, বাইশ জন প্রকৃত পাচ্ছে না, অন্যজন চাকরিটা খেয়ে নিচ্ছে। এটা বন্ধ করার জন্য আমাদের লড়াই সংগ্রাম। আপনারা শুনলে অবাক হবেন, এসটি সার্টিফিকেট কারা? এসটি কারা? শিডিউল ট্রাইব, যারা আদিবাসী তারা এসটি। তো এসটিদের পশ্চিম বাংলায় এক কোটি এসটি সমাজের মানুষ নাই, দেড় কোটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, অর্থাৎ পঞ্চাশ লক্ষের অধিক কি করেছে। একটা প্রবাদ কথা আছে জানেন তো, প্রচলিত প্রবাদ, দুধে পানি মিশানো হয়েছে, আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশানো হচ্ছে। কি বলছি বুঝতে পেরেছেন? এক কোটিও আদিবাসী নয়, দেড় কোটি আদিবাসীদের সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? প্রকৃত যারা আদিবাসী তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তারা কোটাতে সংরক্ষণ পাচ্ছে না। তাই আমাদের এই মঞ্চ থেকে আজকে আমরা আওয়াজ তুলছি যে এগুলোকে বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের যে সমস্যা, পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, লাশ হয়ে বাড়ি ফিরছে, মমতা ব্যানার্জির কোনো কথা আছে? আর মমতা ব্যানার্জি তার দলের লোককে দিয়ে আইএসএফ কে আটকানোর চেষ্টা করছে। এই প্রশ্নটা বিজেপিকে করতে পারত, এই প্রশ্নটা তো বিজেপি প্রোগ্রাম হলে কোনোদিন তারা ডিস্টার্ব করেছে আপনারা দেখেছেন? বিজেপি প্রোগ্রাম করবে কোনো ডিস্টার্ব নেই, আইএসএফ প্রোগ্রাম করলে ডিস্টার্ব করতে হবে কেন? আইএসএফ সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, ঐক্যের কথা বলে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যের কথা বলে, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির কথা বলে, পুলিশের শূন্যপদ বৃদ্ধির পূরণের কথা বলে, বেকারত্ব ঘোচানোর কথা বলে, শিক্ষিত যুবক যুবতীদের হাতে কাজ তুলে দেওয়া হবে, তুলে দিতে হবে তার কথা বলে, কৃষকের আয় বাড়ার কথা বলে, মায়েদের বারোশো টাকা হাজার টাকায় লক্ষ্মীর ভান্ডার নয়, মাসে গেলে পাঁচ হাজার টাকা দিতে হবে তার কথা বলে, তার পরিবর্তে অল্প কাজ বুঝে নিতে হবে, মায়েদের নিরাপত্তার কথা ভাবে বলা হয়। ওই জন্যই আইএসএফ কে আটকাও।